আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছত্রিশ খাস চার পোল থ্রি ফেজ মোটর বাঁধানোর দ্বিতীয় পর্বে স্বাগতম। এই পর্বে দ্বিতীয় ফেজ এবং তৃতীয় ফেজের কয়েল মোটরের খাসের ভিতরে কিভাবে বসাতে হয় সেটি দেখাবো। প্রথম পর্বে এই মোটরটিতে কত সেট কয়েল ব্যবহার হবে, কয়েলগুলো কত খাস দূরত্বে বসবে, কয়েল স্প্যান কত হবে, ফেজ ডিফারেন্স কত হবে, প্রত্যেকটি বিষয়ের হিসাব করছি। ভিডিওটি দেখে আসলে আজ এই দ্বিতীয় পর্ব বুঝতে আপনাদের অনেক সহজ হবে। আমি ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দেব, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এবার দ্বিতীয় ফেজের কয়েল বসানো শুরু করব। ফেজ ডিফারেন্স সাত। যেহেতু প্রথম ফেজের কয়েলটি এই খাঁজ থেকে বসানো শুরু করছি, এখান থেকে সাত নম্বর খাঁজ দূরত্বে যে দ্বিতীয় ফেজের কয়েলটি বসবে, এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাত নম্বর খাঁজ থেকে দ্বিতীয় ফেজের কয়েলটি বসানো শুরু করতে হবে। এই কয়েলের বিপরীত পাশটি বসবে, অর্থাৎ পোল পিস বাইর হয়েছে দশ। এখান থেকে দশ নম্বর খাঁজ দূরত্বে যে এই কয়েলের বিপরীত পাশটি বসবে, এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই কয়েলের বিপরীত পাশটি এই দশ নম্বর খাঁচের ভিতরে ঢুকবে। কয়েলে যতগুলো পাক থাকবে আর যত গেজের তার থাকবে সবগুলো কয়েল এই খাঁচের ভিতরে ঢোকাতে হবে। এখান থেকে কয়েল যাবে এই পাশের খাঁচে, এখান থেকে কয়েলের বিপরীত পাশটি চলে আসবে এই ভিতরে খাঁচে। এই কয়েলে যতটি পাক থাকবে, যত গেজের তার থাকবে, সবগুলো কয়েল এই খাঁচের ভিতরে ঢোকানোর পরে এই কয়েলটি ঢুকবে এই পাশের খাঁচে। এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে। সবগুলো কয়েল এই খাঁচের ভিতরে ঢোকানোর পরে এটি কয়েলের শেষ প্রান্ত। অর্থাৎ দ্বিতীয় ফেজের একটি বেজের এই তিনটি কয়েলের এটি শুরু প্রান্ত অর্থাৎ স্টার্টিং প্রান্ত, এটি শেষ প্রান্ত অর্থাৎ ফিনিশিং প্রান্ত। এই দ্বিতীয় ফেজের একটি বেজে তিন সেট কয়েল বসানো শেষ, আরেকটি বেজে তিন সেট কয়েল বসাতে হবে। বেজ ডিফারেন্স উনিশ। এখান থেকে উনিশ নম্বর খাঁজ দূরত্বে যে দ্বিতীয় বেজের কয়েল বসানো শুরু করতে হবে। এখান থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ।
এই উনিশ নম্বর খাঁজ থেকে দ্বিতীয় ফেজের দ্বিতীয় বেজের কয়েলটি বসানো শুরু করতে হবে। কয়েলের বিপরীত পাশ বসবে দশ নম্বর খাঁজ দূরত্বে। এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই কয়েলের বিপরীত পাশটি এই দশ নম্বর খাঁচে বসবে। কয়েলে যতগুলো পাক থাকবে সবগুলো পাক এই খাঁচের ভিতরে ঢোকাতে হবে। এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই বাইরের খাঁচে। সবগুলো কয়েল এই খাঁচের ভিতরে ঢোকানোর পরে এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই বাইরে খাঁচে। দ্বিতীয় ফেজের আরেকটি কয়েল বসানো শেষ। এই বেজের কয়েলের এটি শুরু প্রান্ত অর্থাৎ স্টার্টিং প্রান্ত, এটি শেষ প্রান্ত অর্থাৎ ফিনিশিং প্রান্ত। দ্বিতীয় বেজের এই কয়েলটি কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। সবগুলো কয়েল এক পাশ থেকে ঢোকানো হয়, তাহলে একটি বেজের শুরু প্রান্তের সাথে বিপরীত বেজের শুরু প্রান্ত অর্থাৎ এই শুরু প্রান্তের সাথে এই শুরু প্রান্ত কানেকশন করলে একটি বেজের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত বেজের কয়েল রিভার্স হবে অর্থাৎ উল্টা হবে। অথবা এই শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন না করে যদি একটি বেজের শেষ প্রান্তের সাথে আরেকটি বেজের শেষ প্রান্ত এমনভাবে কানেকশন করা হয়, সেক্ষেত্রেও একটি বেজের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত বেজের কয়েল রিভার্স হবে। প্রথম ফেজের কয়েলটি আমরা যেভাবে ফরওয়ার্ড রিভার্স করব, দ্বিতীয় ফেজের কয়েলটি ঠিক অনুরূপভাবে ফরওয়ার্ড রিভার্স করতে হবে। এবার তৃতীয় ফেজের কয়েল খাঁচের ভিতরে কীভাবে বসাতে হয় সেটি দেখাবো। ফেজ ডিফারেন্স সাত। যেহেতু দ্বিতীয় ফেজের কয়েল এই খাঁজ থেকে বসানো শুরু করছি, এখান থেকে সাত নম্বর খাঁজ দূরত্বে যে তৃতীয় ফেজের কয়েলটি বসানো শুরু করতে হবে। এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তৃতীয় ফেজের কয়েলটি এই খাঁজ থেকে বসানো শুরু হবে। কয়েলের বিপরীত পাশ বসবে দশ নম্বর খাঁজ দূরত্বে, কারণ পোল পিস বাইর হয়েছে দশ। এখান থেকে দশ নম্বর খাঁজ গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কয়েলের বিপরীত পাশটি এই দশ নম্বর খাঁচের ভিতরে ঢুকবে। এই কয়েলে যতগুলো পাক থাকবে আর যত গেজের তার থাকবে সবগুলো তার এই খাঁচের ভিতরে ঢোকাতে হবে। কয়েলের বিপরীত পাশটি এই ভিতরে খাঁচে ঢুকবে। এখান থেকে কয়েল চলে আসবে এই পাশের খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই পাশের খাঁচে। এটি কয়েলের শেষ প্রান্ত অর্থাৎ ফিনিশিং প্রান্ত।
এটি শুরু প্রান্ত অর্থাৎ স্টার্টিং প্রান্ত। তৃতীয় ফেজের একটি বেজের কয়েল বসানো শেষ। যেহেতু প্রত্যেকটি ফেজে দুইটা করে বেজ হবে, একটি বেজের কয়েল বসানো শেষ, আরেকটি বেজের কয়েল বসাতে হবে। বেজ ডিফারেন্স আছে উনিশ। এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এই খাঁজ থেকে তৃতীয় ফেজের আরেকটি বেজের কয়েল বসানো শুরু করতে হবে। কয়েলের বিপরীত পাশ বসবে দশ নম্বর খাঁজ দূরত্বে। এই খাঁজ থেকে গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই কয়েলের বিপরীত পাশটি এই খাঁচের ভিতরে ঢুকবে। এই খাঁচের ভিতরে যতগুলো কয়েল থাকবে আর যত পাক সংখ্যা থাকবে সবগুলো ঢোকাতে হবে। এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে, এই খাঁচে কয়েল ঢোকানোর পর চলে আসবে এই খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই ভিতরে খাঁচে, এখান থেকে কয়েল চলে আসবে এই বাইরের খাঁচে। এই বেজের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। তৃতীয় ফেজের এই দুইটা বেজের কয়েল কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। যেহেতু একটি বেজের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত বেজের কয়েলটি রিভার্স করতে হবে, অর্থাৎ এই কয়েলগুলো সোজা পাকে হলে এই কয়েলগুলো বিপরীত পাকে করতে হবে। যদি কয়েল ঢোকানোর শুরু প্রান্ত আমরা এক পাশ থেকে শুরু করতে পারি, তাহলে কয়েলের শুরু প্রান্তের সাথে বিপরীত বেজের শুরু প্রান্ত কানেকশন করলে এই কয়েলটি ফরওয়ার্ড হলে বিপরীত কয়েলটি রিভার্স হবে, অথবা এই ফিনিশিং প্রান্তের সাথে বিপরীত বেজের এই ফিনিশিং প্রান্ত কানেকশন করলে একটি বেজের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত বেজের কয়েলটি রিভার্স হবে। তবে সবগুলো ফেজের ক্ষেত্রে যদি শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করি তাহলে সবগুলো কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করতে হবে। প্রথম ফেজের একটি বেজের এটি শুরু প্রান্ত, এই শুরু প্রান্তের সাথে এই দ্বিতীয় বেজের শুরু প্রান্ত কানেকশন করতে হবে। তাহলে এই কয়েলের একটি প্রান্ত ডব্লু ওয়ান, কয়েলের এইটি প্রান্ত ডব্লু টু। দ্বিতীয় ফেজের একটি বেজের এই শুরু প্রান্তের সাথে এই আরেকটি বেজের শুরু প্রান্ত কানেকশন করতে হবে। দ্বিতীয় ফেজের এই ফিনিশিং প্রান্তটি ভি ওয়ান, বেজের বিপরীতে এই ফিনিশিং প্রান্তটি ভি টু। তৃতীয় ফেজের এই শুরু প্রান্তের সাথে আরেকটি ফেজের শুরু প্রান্ত কানেকশন করতে হবে। তৃতীয় ফেজের এই প্রান্তটি you one হলে এই ফিনিশিং প্রান্তটি U two. Three phase motor বাঁধানোর পরে এমন ছয়টা প্রান্ত মোটরের বাইর হবে। পরবর্তী পর্বে ছত্রিশ খাস চার পোল থ্রি ফেজ মোটরের কয়েলগুলো খাসের ভিতরে প্র্যাকটিক্যালি কিভাবে বসাতে হয় সেটি দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।